সরস্বতী পুজোর থিম, তাও আবার কুরুক্ষেত্রের আদলে। ঠিক কেন কুরুক্ষেত্র ঘটেছিল বা কুরুক্ষেত্রের সময় কি কি ঘটেছিল সে বিষয়ে থার্মোকল ও পটচিত্রের মাধ্যমে তুলে ধরল পাটনা বাজার স্টুডেন্ট ক্লাব। সাতান্নতম বর্ষে আট লক্ষ বাজেটের এবারের থিম এবার কুরুক্ষেত্র। মহাভারতের কাহিনী কে না জানে? সিংহাসন এবং ক্ষমতার লড়াইকে কেন্দ্র করেই কৌরব পাণ্ডবদের লড়াই আজ সর্বজন বিদিত। যদিও শেষ পর্যন্ত দুপক্ষ শেষ হয়ে গিয়েছিল এই ঘটনায়। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ, অর্থ, ঘরবাড়ি ধ্বংস হয়েছিল, মান সম্মান ধুলোয় ভুলুণ্ঠিত হয়েছিল। তার কারণ একটাই, ক্ষমতা দখলের লড়াই। সেই ইতিহাস আজও নাড়া দেয় সবার মনে। বর্তমানেও সেই একই পরিস্থিতি বলে মনে করছে মেদিনীপুর শহরের পাটনা বাজারের স্টুডেন্ট ক্লাব। তাদের সাতান্নতম বর্ষে তাই এবারের থিম কুরুক্ষেত্র। প্রায় আট লক্ষ টাকা খরচ করে কুরুক্ষেত্র মডেলের যাবতীয় দিকগুলি ফুটিয়ে তুলেছেন তারা, যেখানে দেখানো হয়েছে দাবা খেলা ও পাশা খেলার মধ্য দিয়ে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে সিংহাসন পাওয়ার লক্ষ্যের লড়াই। শুধু সিংহাসন পাওয়ার কথা হলে ভুল হবে, সেই সঙ্গে কিভাবে একের পর এক মানুষের ঘাড়ে পা দিয়ে সিঁড়ির মধ্য দিয়ে উঠে সিংহাসন দখল এবং অর্থ লোভ লালসা মেটানো, যা বর্তমান সমাজের ক্ষেত্রে প্রযোজ্য। বর্তমান সমাজেও দেখা গেছে কিছু মানুষ অর্থ এবং সিংহাসন পাওয়ার লক্ষ্যে সেই সঙ্গে তার লালসা চরিতার্থ করার জন্য একের পর এক যুদ্ধ লাগিয়ে দিচ্ছে বিভিন্নভাবে। দেশের সঙ্গে দেশের, রাজ্যের সঙ্গে রাজ্যের বা কখনো জেলায় জেলায় মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে। সেই কুরুক্ষেত্রের শেষে স্বয়ং শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন এই লড়াইয়ের মাহাত্ম্য, এটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এ বিষয়ে ক্লাবের কর্মকর্তা লক্ষ্মীকান্ত দাস বলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে মূলত কি কি ঘটেছিল তা আমরা বিভিন্ন পটচিত্র ও বিভিন্ন থার্মোকলের কাজের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছি এই মণ্ডপে। শুধু যে সিংহাসন এবং টাকার লোভেই এত বড় যুদ্ধ বাঁধিয়ে সব নষ্ট ধ্বংস করা যায় তা আমরা ফুটিয়ে তুলেছি। এবারে আমাদের আট লক্ষ টাকা খরচ করে সাতান্নতম বর্ষের এই নজরকাড়া মণ্ডপ দর্শনার্থীদের মধ্যে প্রভাব ফেলবে। আমরা মনে করি দুর্গাপূজার মতনই সরস্বতী পূজায় ভিড় হবে আমাদের মণ্ডপে।
চেয়ার নিচে কয়েকটা আছে, এবার গেস্টরা এসে এখন ফার্স্টে ওখানে বসলো, নাচটা হলো, এইবার তাহলে সোফাগুলো তো এইদিকে কর, তাহলে সোফাগুলো দেখবি আমাদের আমাদের গার্জেনরাও বসে আছে, একটু ভালোভাবে বলে সরাবি। ওই চেয়ারগুলো ফাঁকাই উচিত হয়নি, ওগুলোকে এখানে এনে রাখা উচিত।
বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী সুজয় হাজরা মহোদয়।
জানাই এখানে আগন্তুক সমস্ত দর্শকবৃন্দদের আমাদের স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমাদের স্টুডেন্ট ক্লাবের সাতান্নতম বর্ষের সরস্বতীর শুভ আবরণ উন্মোচন মূর্তির এই উপলক্ষে আমরা এবছর পুজোর থিম করেছি কুরুক্ষেত্র, এবং আমরা বিগত দিনগুলিতেও এরকম বিভিন্ন থিমের মাধ্যমে বড় বড় প্যান্ডেল এবং প্রতিমা করে থাকি যাতে মেদিনীপুর শহরবাসী একটু আনন্দ পায়। এবছরও তাই চেষ্টা করছি আমাদের সাধ্যমতো এই প্যান্ডেল এবং প্রতিমাটাকে ফুটিয়ে তোলার জন্য, যাতে মেদিনীপুর শহরবাসী এসে দেখে এই কটা দিন আনন্দ উপভোগ করতে পারে।
বলো। হ্যাঁ, যাচ্ছি, এখানে দিচ্ছি না।
আমাদের কুরুক্ষেত্রর উদ্দেশ্য প্রথমত আমাদের প্রত্যেক বছর নিত্য নতুন থিম তৈরি হয়। এবছর কুরুক্ষেত্র করেছি এই কারণেই যে বিভিন্ন জায়গায় কুরুক্ষেত্রের আমল থেকেই যে একটা নারী নির্যাতনের যে ব্যাপার চলছে, এতদিন হয়ে যাওয়ার পরেও সেই পুরাণে বর্ণিত কথা থেকেও এখন অবধি বন্ধ হচ্ছে না। বিভিন্ন সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে নারী নির্যাতনের চলছে, যার জন্য এটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি যাতে এটা বন্ধ হয় বা এটা ঠিক নয়। এইসব কারণের জন্যই আমরা এবছর থিমটা কুরুক্ষেত্র হিসেবে করেছি। হ্যাঁ, উদ্বোধনে এসেছিলেন আমাদের এই বিধায়ক মাননীয় মেদিনীপুর বিধানসভার সুজয় হাজরা, বর্তমান উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব এবং বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরা এবং আমাদের সব প্রাক্তন সদস্যরা। আমার নাম লক্ষ্মীকান্ত দাস।